হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা যাএাবাড়ি থেকে ফিজা আপু ওনার বাসায় একটি হলদে প্রোগ্রামের জন্য একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আজকে আমাদের ঢাকা সিটিতে যে স্টার্টিং প্যাকেজ ৮,৫০০ টাকা, এই প্যাকেজটা যাচ্ছে। আপু তিনটা কার্ভিং চয়েস করেছিল, তিনটার সাথে এক্সট্রা একটা কাস্টমাইজ কার্ভিং গিফট যাচ্ছে। আমরা সেইভাবে ইভেন্টের বাজার করে নিয়ে আসছি। আজকে আমার দুইটা প্রোগ্রাম ছিল, দুইটা ইভেন্টের জন্য দুইভাবে আমি কার্ভিং ডেকোরেশনের জন্য কোনটা কোন কার্ভিং করব সিলেক্ট করে নিলাম। আজকে একটা পাকা মিষ্টি কুমড়া দিয়ে একটা সুন্দর একটা ডেকোরেশন করে নিলাম। এটা পুরোটা ভি কাট are you cut mix করে একটা কার্ভিং ডেকোরেশন হয়েছে। এটা একটা ফ্লাওয়ার ভাস থিমের একটা কার্ভিং হবে। আরেকটা কার্ভিং আমরা করেছি পুরোটাই ভি কাটের। এটা একটা কাবাবের ডেকোরেশন হবে, তার জন্য উপরে প্রচুর ফ্লাওয়ার থাকবে আর দুই সাইডে দুইটা হাঁস দিয়ে এই ডেকোরেশনটা হবে। নিচে চিকেন কাবাব থাকবে লেটুস পাতার ভিতরে। আমরা সেভাবে সেট আপটা করার জন্য কাজ করে নিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে দুইটা রাজহাঁস করেছি, কিছু ফুল করেছি, কিছু পাতা করেছি। আমরা একে একে কাজগুলো করে নিলাম, কেননা আমাদের একটা ওয়াটারমেলন বাস্কেটও আছে এই প্যাকেজে। আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন বা অনেকেই ইনবক্স করেন, ভাই আপনি কি ওয়াটারমেলন বাস্কেটটা কি আপনি করেন না কাস্টমার চায়? দেখেন আপু, কাস্টমার যেটা চায় আমাকে ওইটাই করতে হয়, কিছু করার নেই। আমি কিন্তু একসময় এই ওয়াটারমেলন বাস্কেট করতাম না, তখন আমি তরমুজের গোলাপই বেশি করতাম। এখন কাস্টমার এই কার্ভিংটাই তাদের বেশি পছন্দ, আমি কি করব বলেন। এই তো পেঁপে দিয়ে দুইটা কিউট কিউট পাখি করলাম, তার সাথে পাতা ফুল, একটা পদ্ম ফুল করেছি, পেঁপের গাজরে বেশ কিছু ফুল ছিল, পাতা ছিল। একে একে কাজগুলো করে নিচ্ছি আর কি। কেননা সিজন টাইমে আর অফ সিজনে দুইটা কাজের দুই রকম সিস্টেম থাকে। সিজন টাইমে একসাথে প্রচুর কাজ করা হয়, তখন আর আলাদা আলাদা ক্লিপও নিতে পারি না, ভিডিও করতে পারি না, তাই ওইভাবেই কাজগুলো করতে হয়। আর অফ সিজনে কাজ অল্প থাকে, তাই রিল্যাক্স আস্তে আস্তে ভিডিও করা যায়। আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিই। অনেকেই জিজ্ঞেস করেন, ফারদিন ভাই আপনার ভিডিও কোয়ালিটি ভালো না। আমি যে ফোন ইউজ করি, আমি খুব নর্মাল একজন মানুষ, আমার ভিডিও কোয়ালিটি ওরকম করার ট্রাই করি আমি। আর আমার ভিডিও করতে গেলে বেসিক্যালি আমার হাত কাঁপে, কেননা আমি কাজ করার সময় খুব নার্ভাস থাকি আর খুব টেনশনের ভিতরে আমার প্রোগ্রামগুলো করা হয়, তাই আমি খুব নার্ভাস থাকি, আমার হাত কাঁপে, তাই অনেক সময় ক্যামেরাগুলো নড়ে যায়, এটার জন্য অনেকেরই অভিযোগ থাকে। তাই ওইভাবে আজকের ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিলাম। এখানে মূলা দিয়ে দুইটা রাজহাঁস করেছি, গোলাপ করেছি, ফুল করেছি। আর এটা হলো আমাদের পিঠার ডালা, আজকে পাকন পিঠার ডেকোরেশন ছিল এটা।
এটা হলো আমাদের আজকে পিঠার ডালা, মিষ্টি কুমড়ার ডেকোরেশনের সাথে পাকন পিঠার ডেকোরেশন ছিল। তার সাথে আমাদের আরেকটা আছে কাবাবের ডালা। কাবাবের ডালাটা আমরা এখন বেসটা রেডি করেছি, এটা এখন সেট আপ করবো। এটা হলো আমাদের ফুল প্যাকেজ আজকের ইভেন্টের। আজকের ইভেন্টে আমাদের একটা কাবাবের ডালা যাচ্ছে, একটা ফ্রুটসের ডালা যাচ্ছে, একটা পিঠার ডালা যাচ্ছে। আজকের প্যাকেজে আমাদের মিষ্টির কোনো ডেকোরেশন ছিল না। আর আমরা যে কার্ভিংটা ক্লায়েন্টকে গিফট করেছি এটা হলো এই কাস্টমাইজ এই কিউট কার্ভিংটা। এটা আনারস, লেটুস পাতা, তরমুজ, পেঁপে, শসা, বিটরুট সব কিছু দিয়ে। এই ওয়েডিং সিজন তো চলেই আসলো। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করে ফেলুন আমাদের পেজে। শুধু ফুড কার্ভিং যে কোনো প্রোগ্রামের জন্য নিতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন 01745401105। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.